Bermuda triangle. Bermuda triangle শয়তানের ত্রিকোণ কিংবা শয়তানের আবাসস্থল। পৃথিবীর ভয়ঙ্কর কিছু স্থানের মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল প্রথম সারিতেই রয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেল কি দাজ্জালের ঘাঁটি, নাকি এলিয়ান পৃথিবীতে অবতরণ করার বিশেষ কোনো স্থান এই বারমুডা ট্রায়াঙ্গেল? এই ধরনের প্রশ্ন মানুষের কল্পনার জগৎকে করেছে অতি রহস্যময় এবং ভৌতিক। আজ আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেল কেন এত ভয়ঙ্কর। বারমুডা ট্রায়াঙ্গেল উত্তর আটলান্টিক মহাসাগরের একটি অংশ। প্রায় পনেরো লাখ বর্গমাইল জুড়ে বিস্তৃত এই বারমুডা ট্রায়াঙ্গেল, যার গভীরতা সাতাইশ হাজার চারশো তিরানব্বই ফুট। নামের সাথে ট্রায়াঙ্গেল কিংবা ত্রিভুজ থাকার কারণ এই এলাকাটি মূলত তিনটি স্থলভাগ দ্বারা যুক্ত: বারমুডা, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এবং পুয়ের্তো রিকো। এই তিনটি স্থানকে যুক্ত করলে যে ত্রিভুজ পাওয়া যায় তাকেই বলে বারমুডা ট্রায়াঙ্গেল। এই রহস্যময় জায়গাটি প্রথম সংবাদ শিরোনাম হয়ে আসে উনিশশো পঞ্চাশ সালে। ওই বছর সেপ্টেম্বর মাসে ফ্লোরিডার দৈনিক পত্রিকা মিয়ামি হেরাল্ড প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল নামটি ব্যবহার করে এবং কিছু জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হওয়ার তথ্য প্রকাশ করে। তবে বারমুডা ট্রায়াঙ্গেল জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে মার্কিন সাংবাদিক ভিনসেন্ট গ্যাডিসের লেখা ইনভিজিবল হরাইজন্স বইটির মাধ্যমে। তারপর থেকে বারমুডা ট্রায়াঙ্গেল হয়ে ওঠে ভৌতিক এক রহস্যময় জগৎ। গ্যাডিসের ওই বইতে যে জাহাজটি অদৃশ্য হয়ে যাওয়ার কথা বলা হয়েছিল তার নাম ছিল Uss cyclops. উনিশশো আঠারো সালের চারই মার্চ ওয়েস্ট ইন্ডিজ থেকে যাত্রা করে মার্কিন নৌবাহিনীর একটি জাহাজ। যাত্রা অবস্থায় হঠাৎ জাহাজটি অদৃশ্য হয়ে যায়। জাহাজে থাকা তিন শতাধিক নাবিকসহ জাহাজের ধ্বংসাবশেষের চিহ্ন আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। ঐতিহাসিক এই দুর্ঘটনা বিশ্বব্যাপী আলোচনা সৃষ্টি করেছিল, সেই সাথে মানুষকে করেছিল আতঙ্কিত। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাত্রা করে ইউএস নেভি ফ্লাইট উনিশের পাঁচটি যুদ্ধবিমান। হঠাৎ অসতর্কবশত ইউএস নেভি বারমুডা ট্রায়াঙ্গেল এরিয়ার মধ্যে প্রবেশ করে। ক্যাপ্টেন খেয়াল করলেন ফ্লাইটের কিছু যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে। এক পর্যায়ে ফ্লাইটের সিস্টেম অকেজো হয়ে পড়ে এবং কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর থেকে ইউএস নেভির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ইউএস নেভির অনুসন্ধান করার জন্য পিবিএম ফ্লাইটকে পাঠানো হয়। দুঃখজনকভাবে পিবিএম ফ্লাইটও অদৃশ্যভাবে নিখোঁজ হয়ে যায়। সবকিছু বিবেচনা করে অনেকেই ধারণা করেন বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যেই জীবন্ত সমাধি হয়েছে তেরো জন ক্রুসহ ইউএস নেভির। যথাক্রমে উনিশশো আটচল্লিশ সালে একষট্টি জন, উনিশশো উনপঞ্চাশ সালে বিশ জন বারমুডা ট্রায়াঙ্গেলে চিরতরে হারিয়ে যায়, যাদের খোঁজ আজ পর্যন্ত পাওয়া যায়নি। ব্রিটানিকার তথ্য অনুসারে পঞ্চাশটি জাহাজ এবং বিশটিরও অধিক বিমান বারমুডা ট্রায়াঙ্গেল গ্রাস করেছে।
বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে সমাজে অনেক কথা প্রচলন রয়েছে। তার মধ্যে অনেকেই বিশ্বাস করে বারমুডা ট্রায়াঙ্গেলে দাজ্জালের অবস্থান। দাজ্জাল তার অনুসারী বৃদ্ধি করার জন্য নিখোঁজ হওয়া ব্যক্তিদের জিম্মি করছে এবং বারমুডা ট্রায়াঙ্গেলে তাদের প্রশিক্ষণ দিচ্ছে। হঠাৎ কোনো এক সময় বারমুডা ট্রায়াঙ্গেল থেকে দাজ্জাল আত্মপ্রকাশ করবে এবং পৃথিবীতে ফেতনা ফাসাদ কায়েম করবে। অপরদিকে আরও কিছু মানুষ বিশ্বাস করে বারমুডা ট্রায়াঙ্গেল ব্যবহার করে এলিয়েন পৃথিবীর সাথে যোগাযোগ রক্ষা করছে এবং কোনো এক সময় তারা পৃথিবীতে আক্রমণ চালাবে এবং পৃথিবীকে দখল করবে। বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের পেছনে বেশ কিছু স্বাভাবিক ব্যাখ্যা রয়েছে। প্রবল সাগর স্রোত, ভূতাত্ত্বিক গঠন এবং চুম্বকীয় বিভ্রান্তির কারণে নাবিকরা অতি সহজেই পথ হারিয়ে ফেলে। এছাড়া সমুদ্রের মিথেন গ্যাসের নির্গমন জাহাজ ডুবে যাওয়ার একটি সম্ভাব্য কারণ হিসেবে বিবেচিত। তাছাড়া বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলে প্রবল ঝড়, ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায়। সেই সাথে দ্রুত পরিবর্তনশীল আবহাওয়ার কারণে গভীর সমুদ্রে শক্তিশালী ঢেউ ও টর্নেডো লক্ষ্য করা যায়, যার ফলে বিমান দুর্ঘটনা খুব স্বাভাবিক বিষয়। বারমুডা ট্রায়াঙ্গেলকে কেন্দ্র করে অসংখ্য সিনেমা ও ডকুমেন্টারি তৈরি হয়েছে। দুই হাজার নয় সালে নির্মিত the Bermuda triangle ডকুমেন্টারিতে বিজ্ঞানীরা ব্যাখ্যা করেছেন কিভাবে ভূগর্ভস্থ গ্যাস বিস্ফোরণ, বৈদ্যুতিক ঝড় এবং চুম্বকীয় কারণে এই অঞ্চলে রহস্যময় ঘটনা ঘটে। আপনারা বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই সিনেমাটি দেখে আসতে পারেন। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে স্টোরি অফ বিহাইন্ডকে সাবস্ক্রাইব করুন।